আসসালামু আলাইকুম। যশোরের জোশ খেজুরের রস। আমরা এই মুহূর্তে আছি যশোরের একটা অঞ্চলে, যেখানে মূলত অসংখ্য খেজুর গাছ। আর আমরা আপনাদেরকে মূলত অর্গানিক খাবারটা খাওয়ানোর জন্য মূলত আমাদের যে উদ্যোগ নেওয়া প্রতিবারের মতো এবারও, যে আপনারা আমরা আপনাদেরকে অর্গানিক একটি খাবার খাওয়াবো, সেটা হচ্ছে এই যশোরের যে খেজুরের রস রয়েছে, খেজুরের রসের যে গুড় পাটালি, সে অরিজিনাল গুড় পাটালি খাওয়ানোর জন্য কিন্তু আমরা কিন্তু মূলত এসেছি সেই যশোরের সেই যশ অঞ্চলে, যেখানে মূলত হাজার হাজার বিঘা নিয়ে রাস্তার পাশ দিয়ে যে সমস্ত খেজুর গাছ চাষ করা, ঠিক সেই সব জায়গাতে আমরা কিন্তু মূলত খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে এরপরে কিন্তু মূলত হচ্ছে সেই রস থেকে কিন্তু গুড় তৈরি করে পাটালি তৈরি করে আপনার হাতে কিন্তু তুলে দেওয়ার জন্য চেষ্টা করি। শীতের শুরুতে যে কাজগুলো সাধারণত করা হয় সেটা জানেন যে খেজুর গাছগুলো কাটা হয়। আর আমাদের যে সমস্ত গাছিরা আছেন যারা মূলত খেজুর গাছ কাটছেন, আমরা সেই কাজগুলো আমরা আপনাদেরকে দেখাবো তিনারা কিভাবে মূলত পরিশ্রম করতেছেন এবং কিভাবে তারা গাছগুলো কাটতেছেন, শুধু আপনাদেরকে সুস্বাদু এবং অরিজিনাল মানে ভেজাল মুক্ত গুড় এবং পাটালি খাওয়ানোর জন্য। দর্শক, আমাদের যে অর্গানিক ফুড ভ্যালি যে পেজটি রয়েছে, আর এই পেজের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু আপনাদের হাতে পৌঁছাই দেবো আমাদের অরিজিনাল খেজুরের গুড় এবং পাটালি। আর আপনাদেরকে গুড় এবং পাটালি পৌঁছায় দেওয়ার জন্য কিন্তু আমাদের আজকের এই পরিশ্রম, কারণ সবাই চায় ভালো জিনিস খাইতে, ভালো জিনিস পড়তে, আর সেই ভালো জিনিসটা আজ আপনাদের হাতে মূলত আমরা তুলে দেবো। এই আগামী যে শীত মৌসুম আছে, এই শীত মৌসুমে যে গুড় এবং পাটালি, সেই পাটালিটি। কারণ হচ্ছে যে বর্তমান ভেজালের যুগ, ভেজাল কোনো শেষ নাই। আর বিশেষ করে আমরা যে খাবারগুলো বাজার থেকে কিনে খাই, অধিকাংশ খাবারগুলো কিন্তু ভেজালে ভরপুর। আর সেই ভেজাল থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের আজকের এই উদ্যোগটা নেওয়া। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি, আমাদের এই যে অর্গানিক যে ফুড ভ্যালি যে খাবারটা আপনাদের কাছে দেব, এটা সম্পূর্ণ কিন্তু মূলত হচ্ছে ল্যাব টেস্টে, ল্যাব টেস্টের মাধ্যমে কিন্তু এবং ডাক্তারদের দ্বারা মানে পরীক্ষিতভাবে মূলত কিন্তু আমরা কিন্তু আপনাদের হাতে কিন্তু আমরা এই খাবারটি তুলে দেবো। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।